জুলাই মাস 2025 মাসিক রাশিফল আজকে সিংহ রাশিকে নিয়ে বলবো। সিংহ রাশির কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে এই মাসে, এগুলো সবই তুলে ধরবো। সিংহ রাশির শরীর স্বাস্থ্য, সিংহ রাশির শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, সিংহ রাশির ভাগ্য, কর্ম, সমস্ত কিছু। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই একটি সাধারণ আলোচনা করা হচ্ছে, আর চন্দ্র রাশি অনুসারেই এটা বলা হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে নবগ্রহের অবস্থান হচ্ছে এরূপ। এই জুলাই মাসে রাশির উপর তো মঙ্গল কেতু অবস্থান করছে। মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হলো 30 তারিখে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন, আর কেতু তো এই জুলাই মাসেই আবার নক্ষত্র পরিবর্তন করবে 20 তারিখে, সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চলে আসবে, শুক্রের নক্ষত্র। তো মঙ্গল কেতুর রাশির উপর অবস্থান, আর হচ্ছে সপ্তম ঘরে রাহু অবস্থান করছে। রাহু অবস্থান করছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অষ্টম ঘরে শনি অবস্থান। এই শনি আবার এই জুলাই মাসের 13 তারিখে নিজের নক্ষত্রে বক্রি হয়ে যাচ্ছে এবং বর্তমানে এই সিংহ রাশির শনির ঢাইয়া চলছে। ঢাইয়ার প্রভাব পড়েছে এই সিংহ রাশির উপর। রাশির যেটা হচ্ছে কর্মের ঘর, সে ঘরে যেটা হচ্ছে বৃষ রাশি, এ ঘরে শুক্র অবস্থান করছে, শুক্রেরও পরিবর্তন হচ্ছে। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে লাভের ঘরে, একাদশ ঘর মিথুন রাশিতে, আদ্রা নক্ষত্রে, এবং রাশির অধিপতি সূর্যও রয়েছে। সূর্য আবার মাসের মধ্যভাগে 15 তারিখ পর্যন্ত এই লাভের ঘরে থাকবে, 16 তারিখে আবার রাশি পরিবর্তন করে দ্বাদশ ঘরে চলে আসবে, কর্কট রাশি জলতত্ত্ব, এবং কর্কট রাশিতে বুধ অবস্থান করছে। বুধ আর সূর্যের জুতি তৈরি হবে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তবে বুধ কিন্তু, বুধের পরিবর্তনটা অনেক দিনের, প্রায় 70 দিনের পরিবর্তন হবে। এরকম গ্রহদের অবস্থান, নবগ্রহের অবস্থান। তো সিংহ রাশির যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, রাশির উপর মঙ্গল আর কেতুর অবস্থান, আর অষ্টম ঘরে শনি অবস্থান করছে, আর সূর্য একাদশ ঘরে অবস্থান করছে। সূর্য মাসের মধ্যভাগে দ্বাদশ ঘরে চলে আসবে। তো শারীরিক প্রবলেম বলতে ওই দেহের কিন্তু ইমিউনিটি পাওয়ার যথেষ্ট কমে যাবে, যে কোনো ঠান্ডা গরম একটা সর্দি কাশি জ্বর এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে, আবহাওয়াজনিত সমস্যা, এবং তার সাথে যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন এগুলোর দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান। এবং দীর্ঘকালীন অসুখ বিসুখে যারা ভুগছেন অবশ্যই ট্রিটমেন্টে থাকতে হবে, কারণ রাশির উপর মঙ্গল আর কেতুর জুতি অসুখ বিসুখকে মানে জাগিয়ে তুলবে। সিংহ রাশিকে বিশেষ করে এই মাসে বিশেষ শরীরের উপর যথেষ্ট ধ্যান দিতে হবে, কারণ 13 তারিখের পর থেকে শনি বক্রি হয়ে যাচ্ছে অষ্টম ঘরে, নিয়মিত শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করতে হবে এবং বাইরের ফাস্টফুড জাতীয় খাবার, যেগুলো খাবার মানে অত্যধিক তৈলাক্ত খাবার, এই সমস্ত থেকে কিন্তু সাবধান এই জুলাই মাস। সিংহ রাশির শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো। যেরকম প্রাথমিক শিক্ষা সেরকম উচ্চ শিক্ষা। শিক্ষার ব্যাপারে কসরত হবে, যে বেশি পরিশ্রম করবে, যারা 2 ঘন্টা পড়তো তারা 3 ঘন্টা পড়বে, এরকম কিন্তু একটা সিচুয়েশন। শিক্ষার দিকে যথেষ্ট পরিশ্রম বাড়বে। যারা রিসার্চ জাতীয় বিদ্যা বা কোনো গবেষণার সাথে যুক্ত রয়েছেন এই সমস্ত দিকেও যথেষ্ট ভালো, কারণ দেবগুরু হচ্ছে পঞ্চমপতি এবং অবস্থান করছে একাদশ ঘরে এবং তার মূল ত্রিকোণ রাশি এই পঞ্চম ঘর ধনুরাশি। এই ধনুরাশির উপরেই কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু আবার আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্রের সিম্বল হচ্ছে চোখের জল। চোখের জল দুঃখেও আসে, আনন্দেও আসে, আর চোখের জলের যে ড্রপ সেটা হীরার সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ একটা খোঁজ প্রকৃতির জিনিস উঠে আসছে, যে প্রথমে কষ্ট, তারপরে সফলতা এবং বিশাল বড় সফলতা, এই জিনিসটা উঠে আসছে। তো দীর্ঘদিন ধরে যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন বা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন তাদের জন্য ভালো। যারা সার্জেন, ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্যও ভালো। যারা মহাকাশ নিয়ে পড়াশোনা করছেন বা IT সেক্টরে পড়াশোনা করছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য সময়কাল যথেষ্ট ভালো। সিংহ রাশির ক্ষেত্রে যদি প্রেম ভালোবাসা এই জিনিসটা নিয়ে আলোচনা করি, তো এটাও কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। অশান্তি গণ্ডগোল মনোমালিন্য হলেও প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, কারণ শনিরও দৃষ্টি থাকছে অষ্টম ঘর থেকে, তো অষ্টম ঘর থেকে পরিবর্তন জিনিসটা বোঝায়। হ্যাঁ, তবে কোনো বন্ধু বান্ধব বাইরে চলে যাওয়া বা যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া এরকমও পরিস্থিতি তৈরি হচ্ছে, যে কোনো বন্ধু বান্ধব বাইরে চলে গেল একদম লং টাইমের জন্য, যে এতদিন 2 বছর ধরে আসবে না বা দেখা হবে না, এরকম ডিস্টেন্স হচ্ছে। তবে বন্ধু বান্ধবদের মধ্যে যথেষ্ট একতা জিনিসটাও থাকবে। তবে প্রেম ভালোবাসা বন্ধু বান্ধবদের মধ্যেই যে হয় সেটা না, পিতা মাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নাই। তো পিতা মাতাদের ক্ষেত্রেও সন্তানের প্রতি একটা বিশেষ দায়িত্ব, নজর এবং যথেষ্ট স্নেহের জায়গাটা বৃদ্ধি পাবে। সেরকম সন্তানেরও পিতামাতাদের প্রতি দায়িত্ব, কর্তব্য এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে জেদ জিনিসটাও থাকবে, এটাও ঠিক, যথেষ্ট জেদ এই জিনিসটাও থাকবে এই সময়কালে। তার জন্য কিছু না কিছু পিতামাতাদের খরচাপাতিও বৃদ্ধি পাবে, কারণ রাশির উপর তো মঙ্গল আর কেতু বসে রয়েছে। এবার মঙ্গল আর কেতু তো নক্ষত্র পরিবর্তন হয়ে গেছে, যেমন মঙ্গলের পরিবর্তন হয়ে গেছে, চলে এসছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, আর কেতুও 20 তারিখ পূর্বা ফাল্গুনীতে ঢুকবে, আর 20 তারিখ পর্যন্ত রয়েছে উত্তরা ফাল্গুনীতে। অর্থাৎ জেদ থাকবে, নিজের শৌখিনতা বা কোনো শখের জিনিসের প্রতি একটা জেদ থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন নিয়ে যদি বলি এই জুলাই মাস, তো দেবগুরু বৃহস্পতি এই দাম্পত্যর ঘরে যে রাহু অবস্থান করছে, রাহুর নক্ষত্রেই থাকছে, আদ্রা নক্ষত্রে, সেরকম রাহুও কিন্তু থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। কিন্তু যে ঘরটা সেটা তো হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি সপ্তমপতি শনি চলে এসছে অষ্টম ঘরে। এবার অষ্টম ঘরে এসে নিজের নক্ষত্রে থাকছে উত্তরা ভাদ্রপদ, কিন্তু মাসের 13 তারিখ থেকে আবার বক্রি হয়ে যাচ্ছে। আর রাশির উপর মঙ্গল কেতুর জুতি, আর মঙ্গলের সাথে শনির আবার ষড়াষ্টক যোগ, আর রাহুর সাথে সমসপ্তম যোগ। তো মাঙ্গলিকের একটা প্রভাব থাকবে, যার জন্য নিজের কথাবার্তা, জেদ, ইগো এগুলো যথেষ্ট দেখা যাচ্ছে। জীবনসাথী কিন্তু অত্যধিক ক্রোধী হওয়া, সন্দেহ প্রকৃতির হওয়া, এগুলো কিন্তু করবে, বা যারা করছেন এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, আর এগুলোতেই লাগবে অশান্তি, গণ্ডগোল। কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাহুর উপর, সপ্তম ঘরে দৃষ্টি পড়ছে একাদশ ঘর থেকে, লাভের ঘর থেকে, আর রাহুর নক্ষত্রেই থাকছে। তো অশান্তি গণ্ডগোল হলেও এর একটা সমাধান থাকবে। তো এরকম একটা পরিস্থিতি এই দাম্পত্য জীবনে থাকছে। তো এখন কেউ যদি জেনে শুনে যদি গণ্ডগোল অশান্তি পছন্দ করে তাহলে তো করার কিছু নাই, আমি তো বলে দিলাম যে এই জিনিস হতে যাচ্ছে। মনের মধ্যে যথেষ্ট ভ্রম তৈরি করবে। তবে এদিকেও খেয়াল রাখতে হবে, এই সিংহ রাশিকে <clears throat> সপ্তমপতি অষ্টম ঘরে অবস্থান করছে, অর্থাৎ নিজের জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। সিংহ রাশির যদি কর্ম এবং ভাগ্যকে নিয়ে আলোচনা করি, তো ভাগ্যের ঘরটা হচ্ছে কি মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল রাশির উপর অবস্থান করছে, কেতু সাথে রয়েছে। রাশিটা হচ্ছে কি সিংহ রাশি। সিংহ রাশি হচ্ছে কি রাজার রাশি। এখানটাতে কোনো রকমভাবে চট করে গ্রহ খারাপ ফল দিতে পারে না। এবার মঙ্গল যে নক্ষত্র পরিবর্তন করেছে সেটা হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে। আর অপরদিকে শুক্রও কিন্তু রাশি পরিবর্তন করছে। শুক্র হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি, কর্মের ঘরে অবস্থান করছে এবং মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করছে। তো ভাগ্যের ঘর থেকে যেরকম ভাগ্য জিনিসটাকে দেখা হয়, সেরকম দূরযাত্রা জিনিসটাকে দেখা হয়। তাহলে এই ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, আর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে লাভের ঘরে অবস্থান করছে, আর লাভের ঘরের অধিপতি বুধ আর ধনসম্পত্তির ঘরের অধিপতি বুধ দ্বাদশ ঘরে অবস্থান করছে। অর্থাৎ বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা জড়িত রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে লাভবান হবে। যে কেউ বিদেশে কর্মের চেষ্টা করছেন, দেশের মাটিতেই করছে, কারণ দেশের মাটিতে থেকেও এই কাজ যথেষ্ট এগোবে। কারণ যে শুক্র কর্মের ঘরে অবস্থান করছে তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার সেই চতুর্থ ঘর বৃশ্চিক রাশি, যার অধিপতি মঙ্গল রাশির উপরে অবস্থান করছে। অর্থাৎ দেশের মাটিতে থেকেও যেরকম কাজ হবে, সেরকম বিদেশের মাটিতে থেকেও কাজ হবে। তবে কর্মক্ষেত্রে অবশ্যই সংঘর্ষ থাকবে, কারণ শনি কিন্তু 13 তারিখের পর থেকে আবার বক্রি হয়ে যাচ্ছে।
তো কর্মের দিক থেকে যথেষ্ট ভালো দিক এই সিংহ রাশি, সেটা দেশের মাটি হোক কিংবা বিদেশের মাটি হোক, যে কোনো দিক থেকে উন্নতির যোগ রয়েছে। সেটা স্ত্রীবর্গীয় ব্যবসাও হতে পারে, যেরকম কসমেটিকের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত দিক, সোশ্যাল মিডিয়া, তারপরে মিডিয়া, সেলসের কাজ হোক, শিক্ষার দিকে হোক বা কোচিং সেন্টার হোক, যে যেই কর্মে যুক্ত থাকুক কর্মে বিশেষ উন্নতি রাখছে এবং নিজের কর্মে প্রতিভা জিনিসটাও উঠে আসবে যে অমুক ব্যক্তি অমুক কাজের জন্য বিখ্যাত বা অমুক দোকানে অমুক জিনিসটা খুব ভালো পাওয়া যায়, এই জিনিসটা উঠে আসছে। এবং যারা সবাই তো আর বিদেশে যেতে পারবে না, হয়তো বিদেশ থেকে জিনিস নিয়ে এসে এই দেশের মাটিতে ব্যবসা করছেন বা নিজের বাড়ির পাশে কোনো জায়গাতে ব্যবসা করছেন, বাইরে থেকে মাল নিয়ে এসে, তাদের ক্ষেত্রেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কিন্তু পরিশ্রম বাড়বে এবং রাশির অধিপতি যখন সূর্য 16 তারিখে রাশি পরিবর্তন করে দ্বাদশ ঘরে অবস্থান করবে, তখন কিন্তু আবার নিজের কাজকর্মের দিকে কিছু খরচাপাতিও বাড়বে। হয়তো কোনো জায়গায় নতুন একটা পুঁজি ইনভেস্ট বা কোনো একটা কিছু কাজ করছে ব্যবসা সংক্রান্ত, যার সরঞ্জাম নিয়ে আসতে হবে, এদিকের ব্যাপারেও কিন্তু খরচাপাতি বাড়বে, যথেষ্ট খরচাপাতি বাড়বে, এটাও ঠিক। তার সাথে থাকবে সংঘর্ষ। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছে তারাও বিশেষ সফলতা পাবে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছে তারাও বিশেষ সফলতা পাবে। হোটেল, রেস্টুরেন্ট, তারপরে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছে তারাও বিশেষ উন্নতির যোগ রয়েছে তাদেরও। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে এবং পঞ্চম ঘরকেও দৃষ্টি দিচ্ছে, কর্মের ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে, অনেক উন্নতির যোগ রয়েছে। কিন্তু শনি যে অষ্টম ঘরে অবস্থান করছে, শনি কিন্তু বুঝাচ্ছে যে পরিশ্রম যথেষ্ট হবে এবং যে কোনো কাজ লেখাপড়ি করেই করতে হবে, আয় ব্যয়ের হিসাব সম্পূর্ণভাবে রাখতে হবে, অর্থাৎ চলতে গেলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম হিসাব করতে হবে। এই মাসে কোন উপায় করবে? যারা হনুমান চল্লিশা, বজরংবাণ ইত্যাদি পড়েন না অবশ্যই পড়বেন, তবে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পড়বেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতাকে যথেষ্ট সম্মান করবেন, কারণ হচ্ছে রাশির অধিপতিই হচ্ছে সূর্য, সূর্যের উপাসনা অবশ্যই করতে হবে। এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরুর দীক্ষার প্রয়োজন রয়েছে। ঢাইয়া কিন্তু চলছে আর গুরু খুব ভালো জায়গাতে অবস্থান করছে। যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নিয়ে করবেন, মাতার আশীর্বাদ নিয়ে করবেন, তাতে যথেষ্ট উন্নতির শেখর উঠবেন। আর শনি যেহেতু বক্রি হচ্ছে, শনি থেকে সেবা জিনিসটা বোঝায় এবং শনি অষ্টম ঘরে আধ্যাত্মিক জগৎ, ঈশ্বরীয় শক্তির ঘর, তো অবশ্যই যে সমস্ত মন্দির ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে, অপরিচ্ছন্ন অবস্থায় পড়ে রয়েছে, সেই সমস্ত মন্দিরের সেবা দান, অর্থাৎ মন্দির যেখানতে ভেঙে চুরে পড়ে রয়েছে সেগুলো ঠিক করার ব্যবস্থা, কিংবা অপরিষ্কার রয়েছে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা করলেও যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবং শনি থেকে দান জিনিসটাও উঠে আসে, তো গোপনে দান করতে হবে, গোপনে দান করবেন।
কোনো দুস্থ ব্যক্তিকে কিছু না কিছু গোপনে দান করলেন, এটাতেও যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথাই আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরপরে বহু ভিডিও এই চ্যানেলে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।